বন্ধুরা, কি দেখছি এটা? বিভিন্ন দিকে বিজেপি টিএমসিকে ছেড়ে কেন মানুষ বামে ফিরছে, কেন মানুষ বামে যোগদান করছে, আজকের এই বিষয়ে কথা বলবো। বন্ধুরা, আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, আপনারা জানেন লোকসভাতে এমনিতেই গরম গরম একটা ভাব, আর যদি আপনারা দেখেন এই লোকসভা নির্বাচনকে বামেরা পাখির চোখ করেছে। বাম কংগ্রেস জুটি যে ঘুরে দাঁড়িয়েছে সেটা মনে হয় বলতে হবে না, আপনারা অনুমান করতে পারছেন। দেখুন, যখন দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গা থেকে মানুষ বামে ফিরছে, বামে যোগদান করছে, একটা জিনিস পরিষ্কার, এই বাম আগামী দিনে কিন্তু ঘুরে দাঁড়াবে। দেখুন, শুধু বামে যোগদান করছে সেটা বলবো না, কংগ্রেসেও প্রচুর মানুষ যোগদান করছে, মানে কংগ্রেসের সংগঠনও কিন্তু ধীরে ধীরে শক্তিশালী হচ্ছে। এই বাম এবং কংগ্রেস কিন্তু আগামী দিনের জন্য তৈরি হচ্ছে। এবারে তো ভালো ফল করতে চলেছে যতটা দেখতে পাচ্ছি। আপনারা যদি বিভিন্ন কেন্দ্র ঘোরেন, বামেদের প্রচার, কংগ্রেসের প্রচার দেখলেই বুঝতে পারবেন, মানুষের সাড়া দেখলেই বুঝতে পারবেন এই বাম এতদিন ধরে কি করে শূন্য ছিল, সত্যিই অবাক লাগে ভাবতে। নদিয়া জেলাতে অলোকেশ দাস এবং এস এম সাদির হাত ধরে প্রায় চারশো পাঁচশো জন মতুয়া সমাজ সিপিআইএম যোগদান করলো। তারা বিজেপি টিএমসি ছেড়ে সিপিআইএম এর হাত শক্ত করলো। কারণ কি? একটাই কারণ, যেভাবে দুর্নীতি হয়েছে তারা আর এই সরকারকে চাইছে না। এবং মতুয়া সমাজকে নিয়ে যেভাবে ফুটবল খেলছে এই দুটো দল, সেটা মতুয়া সমাজের সামনে, যার ফলে হয়তো মতুয়া সমাজ সব কিছু দেখতে পাচ্ছে এবং বামেদের প্রচার দেখতে পাচ্ছে। মতুয়া সমাজ অলরেডি বামেদের ভোট ব্যাংক ছিল একটা সময়, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে শিফট করে গিয়েছিল বিজেপির কাছে। ভেবেছিল বিজেপি কিছু এক্সট্রা অর্ডিনারি করবে, কিন্তু এক্সট্রা অর্ডিনারি কিছু করতে পারেনি। আপনারা যদি দেখেন, নিরাপদ সর্দারের হাত ধরে জেলিয়াপাড়া, সন্দেশখালী, বসিরহাট উত্তর, বসিরহাট দক্ষিণ, বিভিন্ন এরিয়া থেকে শয়ে শয়ে মানুষ CPIM এ যোগদান করছে। অ্যাকচুয়ালি যারা বিজেপিতে চলে গিয়েছিল তারাই CPIM এ ফিরছে, কারণ বুঝে গিয়েছে এই বসিরহাট লোকসভা কেন্দ্রে ওয়ান অফ the best প্রার্থীর নাম হচ্ছে নিরাপদ সর্দার। এবং এই নিরাপদ সর্দারকে নিয়ে আমার মনে হয় এক্সট্রা কিছু বলতে হবে না, মানুষ বুঝে গিয়েছে। দেখুন, এমন যোগদানের খবর আমাদের কাছে প্রচুর রয়েছে। আপনারা যদি দেখেন জয়নগর থেকে বামে যোগদানের খবর আসছে, আপনারা যদি দেখেন মথুরাপুর, মথুরাপুর থেকে CPIM এ যোগদান করছে। যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে অনেক টিএমসি কর্মী, তারা হয়তো অফিসিয়ালি CPIM এ যোগদান করছে না কিছু ভয়ের কারণে। প্রচুর মানুষ CPIM এ ফিরছে, হাজার হাজার মানুষ CPIM এ ফিরছে। ডায়মন্ড হারবারে তো আপনারা জানেন প্রতিকুর রহমান নিজেই বলেছেন প্রচুর মানুষ এমন রয়েছে যারা আমাদেরকে ভোট দেবে, তারা CPIM কর্মী ছিল একটা সময়, কিন্তু তারা বামে ফিরতে চাইছে, কিন্তু অফিসিয়ালি তারা বামে যোগদান দিতে পারছে না, শাসক দলের কিছু অংশ অত্যাচার করবে এই ভয়ে। আপনারা যদি দেখেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে আমডাঙ্গা নাম শুনেছেন হয়তো, আমডাঙ্গা থেকে প্রায় শতাধিক পরিবার CPIM এ যোগদান করেছে। শতাধিক পরিবার মানে বুঝতে পারছেন, কম করে হলেও ছশো জন মানুষ CPIM এ যোগদান করেছে। তমলুকের খবর তো আপনারা জানেন নিশ্চয়ই, খবর পেয়েছেন পরশুদিন কিভাবে তিনশোটা পরিবার, তিনশোটা পরিবার মানে বুঝতে পারছেন নশো জনার আশপাশে ধরে রাখুন CPIM এ যোগদান করেছে। এই যে বিভিন্ন দিক থেকে যখন বিজেপি ছাড়ছে, টিএমসি ছাড়ছে, CPIM এ যোগদান করছে, বুঝতেই পারছেন কেন যোগদান করছে। আপনারা জানেন না হয়তো, অনেকেই রেডি রয়েছে CPIM এর ঝান্ডা হাতে তুলে নেবার জন্যে, কিন্তু প্রবলেম একটা জায়গায়, তারপরে যেই অত্যাচারটা হবে তাদেরকেই সইতে হবে। তাই তারা বলছে আমরা আছি বামেদের সাথে, সময় হলেই ভোটটা বামেদের বাসকেই পড়বে, এমনটাই শুনছি। বাম কর্মীরা যেটা বলছে, বাম সমর্থকরা যেটাই বলছে সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা জানেন দমদম লোকসভা কেন্দ্রে ওই বাঁকড়া থেকেই প্রায় তিরিশটা পরিবার, তিরিশটা পরিবার মানে ধরে রাখুন প্রায় শতাধিক মানুষ CPIM এ যোগদান করেছে। এই যে বিভিন্ন জায়গা থেকে যখন CPIM এ যোগদানের খবর আসছে, এগুলো মানে মানে ফেলে দেবার নয়, কিন্তু মানুষ বুঝতে পেরেছে যদি এই সরকারকে ক্ষমতা থেকে সরাতে হয় তাহলে একমাত্র বিকল্প CPIM, যার ফলে মানুষ CPIM এ যোগদান করছে। এই যে আপনারা বিভিন্ন দিকে এত র্যালি হচ্ছে, এত জনসমাবেশ হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচার চলছে। নির্বাচনে বামেরা ঝাঁপিয়ে পড়েছে, বাম কংগ্রেস মিলে ঝাঁপিয়ে পড়েছে। তাই আপনাদেরকে বলতে পারি, যেভাবে জয়নিংয়ের খবর আমাদের কাছে আসছে, যেমন মুর্শিদাবাদে আপনারা দেখেছেন একটা খেলা হবে, ঠিক তেমনই একাধিক কেন্দ্র এমন রয়েছে যেখানে খেলা আপনারা দেখতে চলেছেন, শুধু সময়ের অপেক্ষা। চার তারিখে অবশ্যই আপনারা জানতে পেরে যাবেন, তবে ভোট পার্সেন্টেজ বহু গুণ বাড়তে চলেছে। ভালো থাকবেন।